দেখুন বন্ধুরা, আমি এবার কিছু বাগান করেছি বাসার মধ্যেই। খুব সুন্দর, যেগুলো হচ্ছে মরিচ গাছ, পেঁপে গাছ, টমেটো গাছ, তো এরকম গাছ আরও অনেক আছে। দেখেন খুব সুন্দর পেঁপে গাছ, তারপর হচ্ছে মেহেদি গাছ, যেখানে মেহেদি গাছ হয়েছে, লাগানো হয়েছে। ডাঁটা গাছ, অনেকগুলো ডাঁটা লাগানো হয়েছিল কিন্তু ডাঁটা খুব একটা হয়নি, একটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে লাউ গাছ, দেখেন কি সুন্দর লাউ ধরলে আপনাদেরকে দেখাবো, কত সুন্দর, একদম সবুজ কালার, খুবই সুন্দর। এখানে অনেক ধরনের গাছ লাগানো হয়েছে। যার একটা মেহেদি গাছ, তো হলে ভালোই হবে একসাথে দুটো গাছ হলে। এখানে মিষ্টি কুমড়া গাছ আছে, এই যে মিষ্টি কুমড়া গাছটা অনেক সুন্দর বড় হচ্ছে। তবে লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে। এখানে আর একটা গাছ আছে, সেটা হচ্ছে চাল কুমড়া গাছ যাকে বলা হয়। এই যে দেখেন বন্ধুরা, চাল কুমড়া গাছের কতগুলো ফুল হয়েছে। মনে হচ্ছে এবার অনেকগুলো চাল কুমড়া খাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। অনেকগুলো, খুব বড় একটা জানলা দেয়া হয়েছে। এই পুঁই শাক গাছ লাগানো হয়েছে, পুঁই শাকগুলো হচ্ছে, কিন্তু চাল কুমড়া গাছটা অনেক সুন্দর হয়েছে। মিষ্টি কুমড়া গাছ আর হচ্ছে লাউ গাছ, লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে। আর একটু দেখাই চাল কুমড়া, এই যে সুন্দর চাল কুমড়া ধরেছে, ধরছে আর কি। মাশাআল্লাহ কি সুন্দর চাল কুমড়া, খেতে তো সবারই অনেক ভালো লাগে। চিংড়ি মাছের সাথে চাল কুমড়াটা অনেক মজা লাগে খেতে। এত ফুল যে ধরবে ভাবতেও পারিনি, ফুলগুলো দেখেই ভালো লাগছে, সবুজের মধ্যে হলুদ, খুবই সুন্দর লাগছে। মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই পুরো জানলাটা একেবারে ছেয়ে যাবে। কচু গাছও লাগানো হয়েছে, এই যে সুন্দর সবুজ কচু গাছ। সবুজ কচু গাছ কিন্তু সবারই খাওয়া উচিত, কচু গাছের অনেক উপকারিতা আছে, সেক্ষেত্রে খাওয়া উচিত। আমার কেন জানি লাউ গাছটাই বেশি ভালো লাগছে দেখে।